হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা ফাঁদি দিয়ে গেছিলাম, ফাঁদি তুলছে আমার মামা, দেখি মাছ পেয়েছে কি। মামা হয়েছে একটা মাছ? একটা হয়নি? দেখ একবার, একটা হয়ে এক ল্যাটা মাছ হয়েছে নাকি রে, শোল মাছ।
গড়ি মাছ।
চলো, কাল একটা বড় কই মাছ পেয়েছিলাম।
দাঁড়াও।
জালটা তুই তুই এ করলি কেন, তুললি কেন? ভালো করে জালটা এ কর। দেখ তুলতে পারবি মাছটা?
না
খোল।
না,
হয়নি একটাই তো, যা হয় আসলে।
হুম,
জালটা তুল, ওইটা পুঁতে রাখ, জোরে যাবে।
থাক, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তুই খুল না, খুলে আমাকে দিয়ে দে, মরে গেছে,
পুরো পচে গেছে, মরে গেছে পুরো,
মরবো না, অসুবিধা নেই।
পচে গেছে পুরো।